আমার এবারের নিবেদন পাগল ঠাকুর। বাবা তুমি পাগল হয়ে করলে এমন কাণ্ড, চমকে গেল জগৎবাসী বিশ্ব ব্রহ্মাণ্ড। মায়ের কৃপা কেমন করে পেলে তুমি বলো, পাগল ছেলে জেনেও মা দেখা তোমায় দিল। আমিও চাই মায়ের রূপ দেখবো নয়ন ভরে, তোমার মতোই পাগল আমায় দাও না তুমি করে। গদাধর নামটি ছিল পরে রামকৃষ্ণ হলে, নামের ফেরে কি মায়ের দেখা দেখতে তুমি পেলে? বাবা তুমি আমার নাম পাল্টে তবে দাও, মায়ের দেখা পাওয়ার কোনো উপায় বলে দাও। কিসের সাধন করলে পরে মা তোমার হাতে খায়, তোমার কাছেই দেয় মা ধরা, বুকে টেনে নেয়। তোমার যখন দু চোখ হতে বাড়ি ধারা ঝরে, আঁচল দিয়ে মুছিয়ে নয়ন মা দিত স্নেহ ভরে। লেখাপড়া শেখনি তো বিদ্যে ছিল না তো পেটে, কেমন করে জ্ঞানের আলোয় তুমি জগৎ দেখতে পেতে। ভক্তি দিয়ে মাকে বুঝি তুমি বেঁধেছিলে ডোরে, এত ভক্তি কোথায় পাবো, মাকে নেব আপন করে। ধন্য তোমার গর্ভধারিণী, ধন্য জগৎবাসী, দক্ষিণেশ্বর মন্দিরে তাই ছুটে ছুটে আসি। বাবা আমায় দয়া করে দেখাও জ্ঞানের আলো, জ্ঞানের আলো জ্বালিয়ে মনে মায়ের দেখব বরণ কালো। নমস্কার।